Sandip Ghosh এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। কোন কোন ধারা রয়েছে সেখানে জানবো, সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষের কাছে। পার্থ।
এ পুজোয় কসমো বাজার,
হ্যাপি ফ্যামিলির হ্যাপি স্মাইল,
এ পুজোয় কসমো বাজার।
কসমো বাজার, পুজো ইন স্টাইল।
তাকে গ্রেপ্তারের পিছনে কারণ কি বা যে যে বিষয়গুলো উল্লেখ করেছে সিবিআই, তার পেছনে উদ্দেশ্যটা কি, আর সেটা আমরা সিবিআই তরফ থেকে ইতিমধ্যে দাবি করা হচ্ছে যে ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে, কিন্তু কারণ কি গ্রেপ্তারি? কারণ হিসেবে তারা উল্লেখ করছেন এবং আদালতকে জানাতে চলেছেন তেমনটা আমরা জানতে পারছি যে বিষয়টা, সেটা হচ্ছে যে এক, দেরিতে মৃত্যুর সময় ঘোষণা করা, অর্থাৎ আরজিকর হাসপাতালের মধ্যে চিকিৎসকের যে মৃত্যুর ঘটনা ঘটে তার সময় সেটা দেরি করে উল্লেখ করা এবং এফআইআর দেরিতে রুজু করা, এবং এর পিছনে সিবিআই দাবি গোটাটাই ছিল কিন্তু একটা ষড়যন্ত্র, এবং এই ষড়যন্ত্রের ফলে যেটা দাঁড়াচ্ছে তারা তদন্ত করতে গিয়ে পাচ্ছেন বলে সিবিআই দাবি যে এইরকম একটা নৃশংস অপরাধের ক্ষেত্রে অনেক কিছু তথ্য প্রমাণ এর মাধ্যমে কিন্তু লোপাট হয়েছে। পাশাপাশি যে বিষয়টা উল্লেখ করা হচ্ছে যে কারণ কি, অর্থাৎ উদ্দেশ্যটা কি থাকতে পারে এইরকম ভাবে ষড়যন্ত্র করার পিছনে সিবিআই এর দাবি কোনো অ্যাকিউজ বা কো অ্যাকিউজ থাকলে তাদেরকে আড়াল করার ক্ষেত্রে কিন্তু তারা মনে করছে যে এই ধরনের ষড়যন্ত্র সেটা কিন্তু করেছেন সন্দীপ ঘোষ বা অভিজিৎ মণ্ডল ওসি টালা, তেমনটাই কিন্তু সিবিআই এর দাবি। তুমি যে প্রশ্ন করলে যে ধারা, কোন কোন ধারা এখনো পর্যন্ত জানতে পেরেছি যে ধারায় অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে সিবিআই, সেটি হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতার 199 নম্বর ধারা, যেটি আগে কিন্তু আইপিসির 166A Indian penal কোডে ছিল, যার ফলে হচ্ছে বিষয়টি হচ্ছে public servant fail to record submit, অর্থাৎ সরকারি কোনো কর্মী হয়ে থাকলে তার কিন্তু আইনকে অমান্য করা। এর পাশাপাশি বিএনএসএ ভারতীয় ন্যায় সংহিতার 238 নম্বর ধারা, যেটা আগে ভারতীয় আইপিসির ইন্ডিয়ান পিনাল কোডে 201 নম্বর ধারা হিসেবে পরিচিত ছিল, সেটি হচ্ছে যে গোটা বিষয়ে কোনো তথ্য প্রমাণ থাকলে সেই তথ্য প্রমাণকে লোপাট করা। এছাড়া 61 সাবসেকশন 2 ভারতীয় ন্যায় সংহিতা, যেটা আগে ইন্ডিয়ান পেনাল কোডে 120 বি ধারা হিসাবে পরিচিত ছিল, অর্থাৎ ষড়যন্ত্র, এই ধারাগুলিতে কিন্তু অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ দুজনকে গ্রেপ্তার।
একেবারে পার্থ প্রতিম, তুমি আমাদের সঙ্গে থাকো।
Your colleague has been arrested. Justice! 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 Justice!